হাতাটা একদম পাকিস্তানি স্টাইলের থাকবে। হচ্ছে মাস্টার্ড কালার, চারশো পঞ্চাশ।
দেখতে পাচ্ছেন মেরুন
এটাও সুন্দর, নিচে সম্পূর্ণ কালার, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট।
কাজ
এটা কটনের মধ্যে পুরো প্যানেলে কিন্তু গর্জাস, টু বডি পর্যন্ত আপনারা পরতে পারবেন।
করে কাজ করা। এটা অনেকগুলো কাজ, এগুলো
এটা হাতায় কাজ করা থাকবে, টার্সেল করা কাজ করা থাকবে, হাতায় কাজ কটনের মধ্যে। এটা পুরো। আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম রাবা এন্টারপ্রাইজ থেকে আপনাদের জন্য একদম হচ্ছে বেস্ট কোয়ালিটির কিছু পাকিস্তানি ইন্সপায়ার্ড টু পিসের টপসের দেখাবো, প্লাস হচ্ছে কটসের দেখাবো। তো শুরুতে হচ্ছে টপসেরটাই দেখাই, তাই না? এটা আগের ভিডিও থেকে যারা নিতে পারে নাই তাদের জন্য আজকে কিন্তু আবার স্টক করা হয়েছে। এটা প্রচুর প্রচুর চাহিদা।
নতুন একটা কালার ডিজাইন হচ্ছে অ্যাড হয়েছে।
ওকে, এটার ভিতর নতুন একটা ডিজাইন কিন্তু অ্যাড হয়েছে, দেখতে পাচ্ছেন এই ডিজাইনটা। এটা কিন্তু টপসের মধ্যে পাচ্ছেন, এটা টোটালি ভাংচুর একটা কাপড়। এটা হচ্ছে এটার হাতাটা একদম পাকিস্তানি স্টাইলের থাকবে। এটা হচ্ছে টপস এবং এই হচ্ছে এটার প্লাজোটা। প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা,
কালার আছে এটার ভিতর, দেখতে পাচ্ছেন এটা একটা কালার, এটা মিষ্টি কালার। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। এটা হচ্ছে মাস্টার্ড কালার, চারশো পঞ্চাশ। এরকম একটা টপস নিতে গেলেও কিন্তু পাঁচশো টাকা লাগে, সেখানে আপনারা হোলসেলে টু পিস পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশ টাকায়।
চারশো পঞ্চাশ টাকা,
দেখেন এটা একটা ডিজাইন, এটার কিন্তু সেই চাহিদা ভাইরাল কালেকশনটা দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর, নিচে সম্পূর্ণ এমবোস প্রিন্ট করা। এটা হচ্ছে এটার প্লাজো, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
কালার আছে এটার ভিতরে অনেকগুলো, দেখেন এটা হচ্ছে মেরুন কালার, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটা একটা কালার, এটার ভিতর চারটা করে কালার আছে, ঠিক আছে।
চারটা করে কালার। এটা একটা ডিজাইন,
এটা একটা ডিজাইন দেখেন, এটা অ্যাশের ভিতরে আছে, দারুণ একটা কালেকশন। এগুলো সব ছত্রিশ থেকে এটা চুয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে, যেহেতু ফিতা আছে অ্যাডজাস্ট করে পরতে পারবেন।
চুয়াল্লিশ পর্যন্ত,
চারশো পঞ্চাশ টাকা। এটার ভিতর এইটা একটা কালার, এটা হচ্ছে মেরুন কালার। ভিউয়ার, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, ঠিক আছে। এটা সি গ্রিন কালার, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা,
ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, পুরোটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা প্লাস হাতায় কাজ। এটা কটনের মধ্যে পুরো প্যানেলে কিন্তু গর্জাস করে কাজ করা। এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
কালার আছে, এটা হচ্ছে white colour, black colour, black and white contrast, price থাকবে পাঁচশো করে, তাই না?
কালার হবে ছয়টা, পাঁচশো করে,
এগুলো থার্টি সিক্স থেকে ফর্টি টু বডি পর্যন্ত আপনারা পরতে পারবেন। অনেকগুলো কালার পাবেন। এটা টোটালি হোলসেল একটা প্রাইস, এক পিস নিলেও হোলসেল প্রাইসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার থাকবে, এটার ভিতর এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা,
দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ কাজ করা, এটা হাতায় কাজ করা থাকবে, টার্সেল করা আছে, এগুলো কটনের মধ্যে থাকবে। এটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টে কিন্তু কাজ করা, প্রাইস থাকবে পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা।
কালার আছে টোটাল পাঁচটা। আচ্ছা, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা একটা কালার থাকবে মাস্টার্ড কালার, প্রাইস থাকবে পাঁচশো করে।
পাঁচশো করে।
যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবেন, ঠিক আছে। এখন একটা হচ্ছে খাদি কটনের উপরে দেখাবো। এটা টোটালি এমব্রয়ডারি ওয়ার্ক করা, হাতায় দেখেন স্মোকি করা থাকবে। এটা হচ্ছে খাদি কটন কাপড়।
পুরো প্যান্টটা হচ্ছে কাজ করা থাকবে।
এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এটা কালার হবে ছয়টা।
কালার আছে ছয়টা। এই দেখেন এটা ভাঙ্গি কালার, কালারগুলো দেখেন সবগুলো কালার সুন্দর। এটা পিএস কালার এবং এটা হচ্ছে অ্যাশ কালার, এটা রেড মেরুন কালার থাকবে, এটা স্কাই কালার, মাত্র পাঁচশো টাকা।
এটা লাস্ট ওয়ান, মাত্র পাঁচশো টাকা।
দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, পুরোটা জুড়ে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে, হাতায় কাজ, কটনের মধ্যে। এটা পুরো প্যানেলটা, এগুলো আড়ং কটন কাপড়। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
কালার আছে ছয়টা।
কালার হবে ছয়টা।
এই দেখেন এটা হোয়াইট কালার, এটা মেরুন কালার থাকবে। কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা ডিজাইন দেখাবো। এটা সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, কাপড়টা থাকবে থাই জর্জেটের মধ্যে। আর এটা জামা পাজামা সেম কাপড়। প্রাইস কত?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। কালার আছে আটটা কালার।
কালার হবে আটটা।
ওকে, কালারগুলো দেখাই। পাঁচশো টাকা। আপনারা আজকে কিন্তু ধামাকা অফারে পাচ্ছেন পাঁচশো টাকায় জর্জেটও, মানে থাই জর্জেটও পাচ্ছেন, পাশাপাশি কিন্তু আবার হচ্ছে কটনও পাচ্ছেন, ঠিক আছে। এটার ভিতর এটা হচ্ছে মেরুন কালার, কালার কন্ট্রাস্টগুলো দেখেন ভিউয়ার, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। মাস্টার্ড কালার থাকবে। দেন এটার ভিতর এটা হচ্ছে পিঁয়াজ কালার, পাঁচশো টাকা। এবং এইটা হচ্ছে last on pink colour, same price পাঁচশো টাকা। এটা দেখেন শর্টস, এটা অল ওভার কাজ করা, খুব সুন্দর একটা ডিজাইন থাকবে। এটা রিং ডিজাইন, এটা থাই জর্জেট কাপড়। এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা।
এগুলো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে পাচ্ছেন, ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডি সাইজ পর্যন্ত।
কালার হবে ছয়টা।
এক পিস নিলেও হোলসেল, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এটা পিএইচ কালার থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, ঠিক আছে। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা।
এটার ভিতর এটা একটা কালার, এটাও থাকবে পাঁচশো টাকায়। এটা একটা ডিজাইন, এটা সিকোয়েন্স আমরাই কাজ করা। এটা হচ্ছে হাতাটা, এটাও থাকবে থাই জর্জেট কাপড়ের মধ্যে, নিচের লেচর করা আছে।
এটা হচ্ছে প্যান্টটা,
প্যান্টেও কিন্তু আপনারা হচ্ছে কাজ পাচ্ছেন, ঠিক আছে, প্যান্টেও কাজ থাকবে। এটাও পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
কালার হবে টোটাল পাঁচটা।
এটা পাঁচটা কালার।
এটাও থার্টি সিক্স থেকে ফর্টি টু বডি পর্যন্ত পেয়ে যাচ্ছেন।
প্রাইস মাত্র পাঁচশো টাকা।
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, এটার ভিতর এটা একটা কালার, প্রাইস থাকবে সেম পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা। এটা হচ্ছে লাস্ট ওয়ান।
এটা হচ্ছে লাস্ট অন, ওকে, পাঁচশো টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন রাবেয়া এন্টারপ্রাইজ। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।